তোমার কেমন লাগছে খেতে? আমরা ও বাবা, হ্যাঁ তো তোমার হাতে কি ওটা কি? রবি
রাধারানী ভয় পাচ্ছে।
আফগানিস্তানের একটা দোকান রয়েছে, ড্রাই ফ্রুটের দোকান। নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে আমরা চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির মাঠে বারোদোলের মেলা দেখতে। মা, আমরা কোথায় এসেছি গো মা? আমি, আমার মা আর আমার গিন্নি সবাই চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির মেলা দেখতে, বারোদোলের মেলা। এই গত সপ্তাহে হয়েছে, এটা এক মাস ধরে চলবে। আমরা এখন চলে এসেছি জায়েন্ট হুইলের ঠিক পেছনে, যে আমাদের পেছনে রয়েছে জায়েন্ট হুইল। আর এখানে রয়েছে নটরাজ সার্কাস। মেলাতে ঘুরবো এবং খাওয়া দাওয়া তো করবোই। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। চলে এসেছি টানচার সার্কাসের সামনে, একদম সার্কাসের মেন গেট,
কৃষ্ণনগর রাজবাড়ি ময়দানে টারজান সার্কাসে।
টানচার সার্কাস।
কয়েকদিনের জন্য চলবে এই টারজান সার্কাস। টারজান সার্কাস প্রতিদিন দুপুর 1টা, বিকেল 4টে ও সন্ধ্যে 7টার শোয়ে সগৌরবে চলছে Tarzan circus.
আর এখানে রয়েছে নাগরদোলা, ব্রেক ড্যান্স,
Tarzan circus, Tarzan circus, circus জগতে।
Break dance. আর এদিকে নাগরদোলা চালু হয়ে গেছে, জায়েন্ট হুইল ঘুরছে। এখানে একটা সুন্দর বোটিং এর ব্যবস্থা করেছে, দেখি বোটিং, সুন্দর বোটিং হচ্ছে এখানটায়। আর এই পাশে রয়েছে সুপার ড্রাগন ট্রেন। বাবা রে, নতুন ধরনের একটা ব্রেক ড্যান্স দেখতে পাচ্ছি এখানে, সুন্দর ব্রেক ড্যান্স। আর এখানে রয়েছে সুপার ড্রাগন। চলো এদিকে চলো, দেখে নি চড়ার কি কি রয়েছে এখানে। এখানে একটা রয়েছে ব্রেক ড্যান্স, আর ওই পাশে রয়েছে মিকি মাউস। আর এখানে ছোটদের নাগরদোল্লা রয়েছে, ছোটদের নাগরদোল্লা এই পাশে রয়েছে। আর এখানে রয়েছে মিকি মাউস, মিকি মাউস। এখানে নৌকা রয়েছে, বেলুন শুটিং এর দোকান, বেলুন ফাটানোর পুরস্কার জিতে নিন।
ঘুগনি, চা, এগরোল সব দোকান রয়েছে এখানে। এই যে রাজবাড়ির নহবতখানা,
মেলা মানে মিলন, মেলা মানে মেলবন্ধন, মেলা মেলা মেলা।
এখানে সস্তায় নেল পালিশ বিক্রি করছে।
কৃষ্ণনগরের ঐতিহ্য কৃষ্ণনগর বারোদোল মেলা। সেই কৃষ্ণনগর বারোদোল মেলায় আগত সকলকে মেলা কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
নদিয়া রাজের বারোদোলের মেলা শুরু হয়েছে 19শে এপ্রিল। আর এ পাশে রয়েছে ডিসকাউন্ট বাজার। ওমা, তোমার হাতে কি ওটা কি রুবিক্স কিউব নিয়ে রেখে দিয়েছে রাধারানী। মেয়ে মহিলাদের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে এখানে, সাজের পোশাক, সাজের ইমিটেশনের সব জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। কোথাকার চুড়ির দোকান, জয়পুরের চুড়ির দোকান।
স্টিলের চিপসটা নেবেন, প্রতিটি জিনিসই হরেক মাল 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা, 40 টাকা ও 50 টাকা।
কি কি নিলে? কৃষ্ণনগর রাজবাড়ির মেন গেট, এই যে সুন্দরভাবে লাইট দিয়ে সাজিয়েছে, রং করেছে। এই যে মেন গেট, এই মেন গেট দিয়ে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ। এই যে কৃষ্ণনগর রাজবাড়ির মেন গেট রয়েছে, সিংহদ্বার যাকে বলে সেই সিংহদ্বার। আর যে সামনে নহবতখানা, ওই যে সামনে নহবতখানা রয়েছে এদিকে। মেলা চলবে এক মাস। কৃষ্ণনগর রাজবাড়ির যে ভিডিও রয়েছে সেই ভিডিও আমরা করেছি, সেগুলো আপলোড দিয়ে দেবো, লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। হ্যাঁ মা বলো। যা গুহার ভেতর ঢোকো। একটা বকুল গাছ রয়েছে, বকুল গাছের ভেতরে গুহা হয়ে গেছে, দেখি ঢোকো ঢোকো। আমি ঢুকে পড়লাম বকুল গাছের ভেতরে। এই যে গাছের ভেতরে একটা গুহা রয়েছে, এই যে গাছ, গাছের মধ্যে ঢুকে পড়েছি, এটা গুহা রয়েছে এখানটায়। রাধারানী ভয় পাচ্ছে, বেরিয়ে গেলাম গাছের ভেতর, গুহার ভেতর থেকে। এই যে গাছ, সুন্দর ফুলের দোকান বসিয়েছে, প্লাস্টিক কাপড়ের ফুল রাজবাড়ির সামনে। এগুলো 30 টাকা করে, আর এই পাশেরগুলো রয়েছে 20 টাকা করে।
এটা কিনবা?
নিয়ে নাও যেটা লাগবে। রাধারানী চলে এসেছে। কি নিয়ে এসেছো তুমি?
দেখি
হ্যাঁ, রাধারানী কাকু রাধারানীকে কি কিনে দিয়েছে দেখি।
এক ব্যাগ ভেঙে চুরে নষ্ট করে ফেলে গেছে। আইসক্রিমটা পছন্দ হলো না।
রাধারানীর কাকু রাধারানীকে কিনে দিয়েছে এটা। আচ্ছা তাহলে রাজবাড়ি গেটের সামনে বসে এখন আমাদের চাউমিন খাওয়া হচ্ছে, হোমমেড চাউমিন। কি হলো মা, তো এটা খাই দাও, কেমন লাগছে মা খেতে? দাঁড়াও তোমার কেমন লাগছে খেতে? দেখলো কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল। এই পাশে রয়েছে একটা, এই যে কৃষ্ণনগরের বিখ্যাত মাটির পুতুল, বিভিন্ন দামে পাওয়া যায়, সব মাটির পুতুল।
ইঁদুরের কাছে নিয়ে চলো না।
এই দেখো, দেখেছো কত সুন্দর সুন্দর জিনিস। এই দেখো গোপাল ভাঁড়
ইঁদুরের মানে আমরা নাকি দেখি। বউ কোথায়? বউ
সব রয়েছে, দেখেছো বিখ্যাত মাটির পুতুলের দোকান। আর একটি জায়গায় সুন্দর মাটির সব বিগ্রহ বিক্রি হচ্ছে।
দিচ্ছে আকর্ষণীয় ছাড়, যাদের বিশাল শোরুম রয়েছে চাষাপাড়ার মুখে।
গণেশ ঠাকুর রয়েছে, কৃষ্ণ ঠাকুর রয়েছে, আদিনাথ রয়েছে, বুদ্ধদেবের মূর্তি রয়েছে, বড় বড় মূর্তিগুলো সব রয়েছে এখান দিয়ে।
এছাড়াও অল্প অল্প করে টাকা জমিয়ে সোনা কেনার সুযোগ, সাথে দিচ্ছে 7.5% এক্সট্রা মায়ের সুযোগ।
আর এখানে রয়েছে বিগ বাজার।
সেখানে আপনারা আরো পাবেন ওয়াটার পিউরিফায়ার। আসুন বিপি অ্যাপ্লায়েন্সে, যাদের শোরুম রয়েছে ঠিক সম্মেলনের পাশে।
সিটি বিগ বাজারের ভেতরে ঢুকে গেছি আমি এখন। সুন্দর 3D video রয়েছে এখানে।
লোকনাথ কভার সেন্টার প্রতি বছরের মতো এবছরও সে তার নির্দিষ্ট জায়গাতেই রয়েছে, ঠিক সিটি বিগ বাজারের মেন গেটের পাশে।
এ শম্পা, 3D ভিডিও দেখো, 3D video, সুন্দর 3D ভিডিও রয়েছে।
যেখানে আসলেই আপনি পাবেন বিভিন্ন রং বেরঙের পর্দা, সোফা কভার, কুশন কভার, পাপোশ এবং আরো অনেক কিছু।
এখানে ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ওই দেখ শান্তান বলছিল। 3D ফ্যান রয়েছে, সুন্দরভাবে ছবি দেখা যাচ্ছে এবং হাওয়া খাওয়া যাবে।
একদম ন্যায্য দামে টেকসই জিনিস নিতে হলে আসতে হবে ওয়াটার পিউরিফায়ার।
বাহ,
আসুন বিপি অ্যাপ্লায়েন্স, যাদের শোরুম রয়েছে ঠিক সম্মেলনীর পাশে। BP appliance. Loknath cover centre প্রতি বছরের মতো এবছরও সে তার নির্দিষ্ট জায়গাতেই রয়েছে, ঠিক সিটি বিগ বাজারের মেন গেটের পাশে।
দেখে রাধারানী তাকাও, দেখে তাকাও, এদিকে তাকাও। আমরা
যেখানে আসলে আপনি পাবেন বিভিন্ন রং বেরঙের পর্দা, সোফা কভার, কুশন কভার, পাপোশ এবং আরো অনেক কিছু একদম ন্যায্য দামে বিভিন্ন উপহার।
ও বাবা, হ্যাঁ তো, হ্যাঁ মৎস্য, হ্যাঁ
মা ফার্নিচার।
কি
মেলাতে যখন এসেছেন তাহলে একটু চটপটি খাবার তো দরকারই আছে।
thank you দাদা।
আছে লোকনাথ আচার, ঠিক চারটে স্টল করে।
দোকান পড়ে ফুড পার্কের কাছাকাছি।
ও মা, কোনটা ভালো লাগছে দেখো তো।
ফার্মাসি
এটা ভালো লাগছে, তাহলে এটা নিয়ে নাও।
বিভিন্ন আপনার বিভিন্ন সমস্যার সমাধান করতে সম্পূর্ণ আয়ুর্বেদিক ট্রিটমেন্ট হচ্ছে এইখানে।
সমস্ত কানের রয়েছে এখানে,
যারা দীর্ঘদিন ধরে চুলে এবং ত্বকের
মেয়েদের সমস্ত অলংকার রয়েছে এখানে। City Big Bazaar, City Big Bazaar, সানগ্লাসের দোকান।
stall দুটি রয়েছে সিটি বিগ বাজারের ফুড পার্কের সামনে। যারা বই পড়তে ভালোবাসেন বা ড্রয়িং করতে ভালোবাসেন তাদের কথা চিন্তা করে বাজার নিয়ে এসছে
বাহ, সুন্দর সুন্দর সব ব্যাগের দোকান রয়েছে এখানে। 250 টাকা করে সব ফিক্সড রেট ব্যাগ।
রকমারি
বাইকের শোরুম, স্কুটির শোরুম রয়েছে এখানে, ইলেকট্রিক স্কুটি।
বাজারের
এই যে
এইবার আমাদের
আফগানিস্তানের একটা দোকান রয়েছে, ড্রাই ফ্রুটের দোকান, সব ড্রাই ফ্রুট বিক্রি হচ্ছে এখানে। এই যে আফগানিস্তানের মালিক। আর এখানে আফগানিস্তানের সব কার্পেট বিক্রি হচ্ছে,
তাদের বিশাল স্টল এইবার
কার্পেট রয়েছে, পোশাক রয়েছে, আফগানিস্তানের ড্রাই ফ্রুট সব
মেলাতে অনেক
ড্রাই ফ্রুট বিক্রি হচ্ছে,
অবশ্যই আসতে হবে বিভিন্ন স্বাদে বিভিন্ন রকম মোমো একদম পাহাড়ি স্বাদে তৈরি করে তাই অল্প করে বাড়িতে পরীক্ষা করুন।
আফগানি ড্রাই ফ্রুট। অঞ্জলি জুয়েলার্সের সামনে দাঁড়িয়ে রয়েছে রাধারানী ওর মা।
এছাড়াও আছে পার্ক রেস্টুরেন্ট।
বারোদোলের মেলাতে এসেছিলাম, খাওয়া দাওয়া হলো, জিনিসপত্র কেনাকাটা হলো, এবার বাড়ির দিকে যাচ্ছি।
আরেকটা জিনিসও বলি, যারা বিভিন্ন রকম অনুষ্ঠানে ভালো ক্যাটারিং খোঁজ করছেন তারা একবার তাদের সাথে যোগাযোগ করতে পারে।
আমাদের সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, শুভরাত্রি।